আরে বিদায় নিবার আগে একটুখানি সাথ দিতে হবে। আসুন একটা কথা জিজ্ঞাসা করি, আল্লাহ কোরআনে আমাদের জন্য মডেল করেছে কাকে? উসওয়াতুন হাসানা। এটা কার জন্য আল্লাহ পাক বলেছে? নবীর জন্য বলেছে। বলুন তো দেখি, আব্বাস সিদ্দিকী কি আল্লাহ তোমাদের জন্য মডেল করেছে? কোন ইমাম মুয়াজ্জিনকে, পীর পীর সাহেবকে কি তোমাদের জন্য মডেল করেছে? কোন লিডার নেতা কেতাকে কি তোমাদের জন্য মডেল করেছে? না না না, তোমাদের জন্য একজনকে মডেল করেছে, উসওয়াতুল হাসানা। উত্তম মডেল হলো নবী, নবী, নবী। ইমাম যদি নবীর কথা বলে, ওই ইমাম নবীর গোলাম, ওকে নিয়ে ঘোরো, ওকে কাঁধে তুলে নিয়ে বেড়াও, আল্লাহ খুশি হবে। পীর সাহেব যদি নবীর কথা বলে, ও নবীর গোলাম, ওকে কাঁধে করে নিয়ে ঘোরো, আল্লাহ খুশি হবে। আব্বাস সিদ্দিকী যদি নবীর কথা বলে, ও নবীর গোলাম, ওকে কাঁধে করে নিয়ে ঘোরো, আল্লাহ খুশি হবে। কারো কথা চলবে না। যদি বাঁচতে চাও দুনিয়া আখিরাতে, নাজাত যদি পেতে চাও, তাহলে মনে রেখে দিও, হাজারো চেষ্টা করে শান্তি ফিরে পাবে না। শান্তি একমাত্র উসওয়াতুন হাসানাতে আছে, আমার নবীর লাইফ স্টাইলে আছে। তাই উঠতে বসতে শুতে খেতে নিঃশ্বাসে জীবনে হায়াতে মরণে সর্ব জায়গাতে নবী নবী নবী। নামাজ পড়বেন নবীকে ফলো করুন, রোজা রাখবেন নবীকে ফলো করুন, হজ করবেন নবীকে ফলো করুন, মা বাপের সেবা করবেন নবীকে ফলো করুন, ব্যবসা করবেন নবীকে ফলো করুন, পাড়া প্রতিবেশীর সঙ্গে মিশবেন নবীকে ফলো করুন। এ যুবকেরা, রাষ্ট্র পরিচালনা করবেন নবীকে ফলো করুন, সমাজনীতি তৈরি করবেন নবীকে ফলো করুন, বিদেশি সঙ্গে কিভাবে সম্পর্ক রাখবেন নবীকে ফলো করুন, অমুসলিম ভাইদের সঙ্গে কিভাবে বন্ধুত্ব আত্মীয়তা রাখবেন নবীকে ফলো করুন, তোমার লাইফে সংসার কেমন হবে নবীকে ফলো করো, আল্লাহওয়ালাদের সঙ্গে কিভাবে মিশবে নবীকে ফলো করো, ইমামদের ঘরে কিভাবে মিশবে নবীকে ফলো করো, নিজের বাচ্চাকে কিভাবে মানুষ করবে নবীকে ফলো করো, কন্যার বিবাহ কিভাবে দেবে নবীকে ফলো করো। তাই একটাই কথা বলে যায়, সর্বসময় একটাই কথা থাকবে, আমার নবী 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 নবী। সবাই বলুন নবী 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 নবী। জীবনের প্রতিটা মুহূর্তে যদি নবীকে রাখতে পারো, আল্লাহর কসম বলে দিয়ে যায়, তাহলে কবর থেকে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা টাইমে তোমার মুসিবতের জন্য মদিনাওয়ালা রহমতের চাদর দিয়ে ঢাল করে তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদার হয়ে যাবে।
বাবারা আমার, নবী পাক যখন বলেছিল, এ দুনিয়া মানুষেরা, তোমাদের মালিক তোমাদেরকে ফিতনা ফাসাদ করার জন্যে পাঠাইনি, তোমাদের মালিক তোমাদের ঘরে চুরি বদমাইশি গরিবদের উপরে জুলুম করার জন্যে পাঠাইনি, তোমাদের মালিক তোমাদেরকে পাঠিয়েছে এই দুনিয়ার বুকে আমান প্রতিষ্ঠিত করার জন্যে, ন্যায় প্রতিষ্ঠিত করার জন্যে। এই দুনিয়ায় তোমরা শান্তিতে থাকবে, ব্যবসায় কখনো কাউকে ধোঁকা দেবে না, গরিবের মাল কখনো তোমরা নিজের মাল মনে করে ভক্ষণ করবে না, নারীদেরকে তোমরা কখনো অসম্মান করবে না। এইভাবে যখন নবী বলতে লাগলো, আরে আমার নবীর পক্ষে একটা দুটো করে মানুষ আসতে লাগলো। তাদের মধ্যে থেকে একটা মানুষ জিনার নাম হযরতে বেলাল, হাবশি দেশের কালো মানুষ, আরে গোলাম হয়ে মক্কার জমিনে বিক্রি হয়ে গিয়েছিল। তখন এই গরিবের মানুষকে বিক্রি করা হতো, ধনীরা তাদেরকে কিনে নিত, ধনীরা তাদের মনিব হয়ে থাকতো, মালিক হয়ে থাকতো, তাদেরকে হত্যা করে দিল, কোনো বিচার ছিল না গো। এই গোলামির শিকলটা ভেঙে দিয়ে পৃথিবীর মানুষকে মুক্তির আলো আমার রসুল দেখিয়েছে গো। আরে এমন সময় গোলাম বেলাল যখন থাকে, ওই সময় গোপনে বেলালের কানে পৌঁছে যায়, আব্দুল্লাহর ঘরে আমেনার কোলে যে বাচ্চা এসেছিল মুহাম্মদ, তিনি আখেরি জামানার নবী পয়গম্বর। তাই বেলাল যখন এই কথা শোনে, বেলাল আমার নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, ইমানের নূরের কলেমা পড়ে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, অসহায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, মিথ্যার বিরুদ্ধে, সুদ ঘুষের বিরুদ্ধে, আল্লাহ পাক যেগুলো অপছন্দ করে তার বিরুদ্ধে, আর যেগুলো আল্লাহ পছন্দ করে তার পক্ষে দাঁড়াবে বলে বেলাল ইমানের কলেমা পড়ে মুসলমানের খাতায় নাম লিখিয়ে দেয়। গোলামের ঘরে, মালিকের মমিনের মনিবের ঘরে থাকে, চুপচাপ থাকে, ভেতরে ভেতরে কাজ করে, কেউ জানতে পারে না। কিন্তু আল্লাহ বলেছে আমি পরীক্ষা নেব। শুনছেন না? তুমি যতই গোপন হতে চাও আল্লাহ তোমায় পরীক্ষা নেবে। আল্লাহ যদি বলে বান্দা জান দে জান্নাত দেবো, দেবে না? তো ওটা যখন পারো একটু পরীক্ষা নিলে মন খারাপ হচ্ছে কেন? ধৈর্য ধরতে হবে। খবরদার, অভাবী সংসার, কাজ কাম খারাপ, তা বলে হারাম ইনকামে চলে যাবে না। তুমি ধৈর্য ধরো, হয়তো আল্লাহ পরীক্ষা করছে, আর দুদিন পরে হয়তো তোমার লাইন ব্যবসা সব খুলে যাবে, কিন্তু হঠাৎ করে তুমি হারামে ঢুকে গেলে আল্লাহ নারাজ হয়ে যাবে। শুনছিস তো নাকি রে ভাই?
বাবারা, নওজোয়ানেরা, আমার আল্লাহর কুদরত কে বোঝে, দুনিয়ার মানুষকে দেখিয়ে দেবে আমার প্রেমিকরা কেমন হয়। আর দুনিয়ার জমিনে মক্কা থেকে হাজার হাজার মাইল দূরে সাড়ে চোদ্দশো পনেরোশো বছর পরে ফুরফুরার কোরাইশ খানদান, নবীর খানদানের ছেলে আওলাদে মুজাদ্দেদ নূরপুর গ্রামে গিয়ে বেলাল তোর আলোচনা করবে, কেননা তুই আমার প্রেমিক ছিলি, সেই ব্যবস্থা আমি করে দেবো। এটা আল্লাহ পাকের কুদরতকে বোঝে বলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, বেলাল অন্তরে অন্তরে ঈমান এনেছে, গোপনে গোপনে কাজ করে, কেউ জানে না। বেলালের মনিবের কাছে আল্লাহ একদিন প্রকাশ করিয়ে দিলে। বেলালের মমিন মনিব গোপনে দেখতে লাগলো, বেলাল ঘরের মধ্যে সেজদায় পড়ে যে কাকে যেন ডাকে। বেলাল মাথাটা নত করে দিয়ে বলে, আল্লাহ তুমি আমার উপরে খুশি হয়ে যাও, তোমার প্রকৃত দাসত্ব করার তৌফিক দাও গো আমার আল্লাহ, ও আমার আল্লাহ আমাকে মুক্তি দাও, আজাদ দাও। এইভাবে কাঁদতে লেগেছে। এমন করে মনিব দেখে নিল, চুপ হয়ে গেল। পরের দিন বাজারে লোক জড়ো হয়েছে, সব বড় বড় লিডাররা এসেছে, আবু জেহেল আছে, উতবা আছে, এইভাবে সব বড় বড় লিডাররা রয়েছে। তার সামনে বেলালের পায়ে দড়ি বেঁধে, হাতে গলায় দড়ি বেঁধে বেলালকে নিয়ে এসে হাজির করা হয়ে গেছে। এ বেলাল, বলো তো দেখি, শুনলাম নাকি তুমি আমাদের লাত উজ্জাকে না মেনে তুমি আমাদের যে সাম্রাজ্য রয়েছে, দল রয়েছে, এই দল ছেড়ে দিয়ে মুহাম্মাদের দলে নাকি নাম লিখিয়ে দিয়েছ। বেলাল চিন্তা করছে, এখন যদি আমি বলি যে না লিখাইনি তাহলে হয়তো জানে বেঁচে যাব, আমাকে মারবে না, জানটা বেঁচে যাবে। কিন্তু আল্লাহ বলেছে মিথ্যা বলো না, মিথ্যা গোনার মা, আল্লাহ নারাজ হয়ে যাবে। জান তো বেলালের নয়, শরীর তো বেলালের নয়, রূহ তো বেলালের নয়, যিনি দিয়েছে আঘাত করলে আমার যদি কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট তো আমার আল্লাহর হবে, কেন আল্লাহ তো এইগুলো বানিয়েছে। আমি মিথ্যা বললে সে নারাজ হয়ে যাবে, হয়তো আমি দুনিয়ায় মার খাবো না, আর যদি আমি সত্য বলি মার খাবো, কিন্তু তিনি তো খুশি হয়ে যাবে। আমার জান আগে না আমার মালিক যিনি আমায় নিঃশ্বাস দিয়েছে, আমায় জান্নাত দেবে তিনি আগে। বেলাল ফাইসাল্লাহ করে বলে দিল, এ দুনিয়া নিষ্ঠুর পাষাণ লিডারেরা শুনে রেখে দে, আমি বেলাল বলে দিই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার, আল্লাহ।
আহা, কি ইমান! জানি ওই ইমান আমারও নাই তোমারও নাই, আমি জানি। কমসে কম দিলে ইমান তো রাখো। আল্লাহ রসুল তো তাই আমাদের জন্য ফেসিলিটি দিয়ে গেছে, ফেসিলিটি তো দিয়ে গেছে। তুমি যদি সহ্য না করতে পারো তাহলে তুমি চুপচাপ থাকো। কথা শুনছেন না শোনেন না? কিন্তু তা বলে অন্যায়কে সাপোর্ট করা যাবে না। আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, চুরি ডাকাতি অন্যায়ের পক্ষে কখনো যাওয়া যেতে পারে না। আর যাবে দাবি করবে আমি পীর সাহেব, যাবে দাবি করবে আমি মুফতি, যাবে দাবি করবে আমি ইমাম, যাবে দাবি করবে আমি বড় নামাজি, হতে পারে না। কথা বুঝে আসছে? হ্যাঁ, উপকৌশল আলাদা জিনিস। তোমার দিলে আছে আমি যাইনি, বাহ্যিক তোমাকে কিছু করতে হচ্ছে, ওটা আল্লাহ জানে, দুনিয়ার কেউ না জানে না জানো। তুমি তো ফাইসাল আল্লাহর সাথে হবে, তাই তো নাকি? আমি তোমাকে খারাপ ভাবতেও পারি, এই ছেলেটা এইভাবে ধোকা দিল আমায়। না, তুমি হয়তো দিল থেকে হককে চাও, রসুলকে চাও, আল্লাহকে চাও, সত্যকে চাও, কিন্তু প্র্যাকটিক্যাল তোমাকে কিছু করতে হচ্ছে। তোমার দিল যদি ঠিকের দিকে থাকে, আমিও তোমাকে ভুল বুঝলেও তোমার কোনো অসুবিধে নেই, আমার আল্লাহ তোমাকে কিন্তু ভুল বুঝবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছো আমার কথা? কি বুঝতে পারছেন তো? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। হযরতে বেলাল যখন এই কথা বলল, বেলালের মনিব রেগে লাল। কি করছিস? রেগে লাল। এই তুই আমার খাস, আমার বাড়িতে থাকিস, আবার আমার সামনেই বলছিস। একটা একটা ছেলে কি জুলুম হয়েছে, ঘর নেই, গাড়ি নেই, দোকান পুড়িয়ে দিয়েছে, মেরে তার তবলা ঢিলে করে ফেলেছে, দু মাস আড়াই মাস জেল খেটেছে, এসে বলছে ভাইজান আমি আছি, কোনো চিন্তা করবেন না। কেন? ও বুঝে নিয়েছে, ও বুঝে নিয়েছে, ও শুনেছে যে আমি আল্লাহর পক্ষে রসুলের পক্ষে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবো, বুঝে নিয়েছে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। একটু সরে সরে আসেন, জায়গা হচ্ছে না, সরে সরে আসেন। फलक के नजारे ज़मीं की बहारे, खुशी सब मनाओ, हुजूर आ गए हैं। সকলে খুশি হয়ে বলুন সুবহানাল্লাহ। फलक के नजारे, ज़मीं के बहारे, खुशी सब मनाओ, हुजूर आ गए हैं। ओटो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं। उठो बेसहारो, चलो गम के मारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं। फलक के नजारे, ज़मीं की बहारे, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি।
وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد. وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, ছোট ছোট বাচ্চারা, আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মহব্বতের গ্রাম নূরপুর গ্রামের মানুষেরা, দূরে কাছে যে যেখানেই আছেন সকলকে আমার ভালোবাসা, সকলের জন্য হেদায়েতের দোয়া। আল্লাহ আমাদের সকলকে দুনিয়া আখেরাতে একসাথে দয়া জান্নাত নসিব করে বলুন আমিন, এবং দুনিয়ায় একসাথে আল্লাহ থাকার নসিব করে বলুন আমিন। আজকের প্রতি বছরের না এবছরও আপনাদের নূরপুর গ্রামে কি পাড়া এটা, মাদ্রাসা পাড়া বা বিদ্যে পাড়া, বাৎসরিক ওয়াজের মাহফিল, ইসালে সওয়াব দুয়ার মাহফিল। আমি গুনাহগার এসেছি আপনাদের পীরের আওলাদ, আপনাদেরই ভাই, আপনাদের ছেলে, দুটো কথা বলবো। আমার আশাতে যারা এসেছেন আপনারা অখুশি নয় তো? আল্লাহ কারে আপনারাও একটু সরে সরে আসেন, মানুষজন এখনো আসছে, জায়গা হচ্ছে না, ঠেলে ঠুলে ঢুকছে, একটু সরে সরে আসেন। আর বাচ্চা কোনো বেশি সামনে এলে ঘরে গলা ব্যথা হয়ে যাবে, অনেক উঁচু করে দিচ্ছে তো। তোরা থাক বাবা, তোরা চলে যাসনি, তোরাই তো আব্বাস সিদ্দিকীর ইজ্জত রক্ষা করবি ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে চারানা কালকে বাড়ানা, একদিন সে এক টাকা হবে ইনশাল্লাহ, ঠিক না বে ঠিক? এখন থেকে আল্লাহ করে সব ছোট ছোট বাচ্চারা ভাইজান ভাইজান করে ছুটছে। এখন ওরা পঞ্চাশ ষাট বছর, সত্তর বছর, আশি বছর দুনিয়ায় থাকবে। তার মানে দুনিয়ায় নব্বই সত্তর বছর ধরে আব্বাস সিদ্দিকীর পাশে দাঁড়াবার লোক হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো যাক, আল্লাহ পাক কবুল করেনি ভালোবাসা শুধু দুনিয়ায় রয়ে গেলে হবে না, যেন আখেরাতেও আমরা এক জায়গায় হতে পারি। বলুন আমিন। কেন প্রকৃত গেনার লাভবান সেই ব্যক্তি যে কিয়ামতের দিন ডান হাতে আমলনামা পেয়ে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে কোথায় ভাবছে আমার লাভ হয়েছে, কে কোথায় ভাবছে আমার লস হয়েছে, প্রকৃত লাভ লুসকান ওই দিনে বোঝা যায়, তার আগে পর্যন্ত লাভ লুসকানটা বোঝা যায় না।
যেটা দেখো হাকিকাত সেটা নাও হতে পারে, তাই তো নাকি গো? একটা যুবক ছেলে একটা বোরখা পরা মহিলার সঙ্গে নদীর পাশে বসে একটা জায়গায় কথা বলছে, ঠান্ডা পরিবেশ, হাওয়া আসছে। আর একজন সে দূর থেকে দেখছে, আর যুবক ছেলেটা মাঝে মাঝে একটা বোতল রাখা আছে, সেই বোতল থেকে কি পান করছে। দূর থেকে যুবক আর একজন দেখে বলছে, কি সমাজটা খারাপ হয়ে গেল, দেখ ওপেন বসে বসে একটা মেয়ের সঙ্গে গল্প করছে, আবার বসে বসে মদ খাচ্ছে। দূর থেকে দেখছে। কিছুক্ষণ পরে নদীর থেকে একটা নৌকো আসছিল, হঠাৎ করে নৌকোটা আল্লাহর হুকুম উল্টে গেল। যাওয়াতে কিছু মানুষ ছিল, তার মধ্যে কয়েকজন বাচ্চা ছিল, তারা হাবুডুবু খাচ্ছে। যে মেয়ে ছেলেটা, যুবকটা ওই বোরখা পরা মহিলার সঙ্গে কথা বলছিল বসে বসে, সে কোনো কথা নয়, ঝাঁপিয়ে পড়ল। ঝাঁপিয়ে বাচ্চাগুলোকে একটার পর একটা করে তুলছে, আবার যাচ্ছে তুলছে। আর যে দূর থেকে ভাবছিল সে দাঁড়িয়ে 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 দেখছে। সব কাজ মিটে যাবার পরে ভাবছে, যে ছেলেটার মধ্যে এত ভালো গুণ আছে, সে ছেলেটা আবার এরকম খারাপ গুণ হতে পারে কি করে? আগিয়ে এসেছে। যখন আগিয়ে আসে এই যুবকটা, তখন বলে, বাবা, ওই ছেলেটাকে বলছে, দুজনই যুবক, তুমি আমাকে ভাই মনে করছিলে আমি শরাব পান করছি না, আমি পানি পান করছি। আর এই যে বোরখা পরা মহিলা, এটা আমার মা হয়। শুনছেন ভাই? তাহলে এই যে অন্তরের খবর কে জানে? জোরে বলেন আল্লাহ। আল্লাহ ছাড়া অন্তরের খবর কেউ জানে না। কিন্তু আল্লাহ তার মাহবুবদের ঘরে কিছু কিছু কথা জানিয়ে থাকে, যাতে তার মাহবুবদের ইজ্জত দুনিয়ায় বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যুবকটা এ থেকে বুঝে গেল একজন আল্লাহওয়ালা মানুষ ছিল, তাই তার মনের মধ্যে কি হয়েছে সেটা তাকে জানালো আল্লাহ, এবং সে সেটা বলল। তা আমি যেটা বোঝাতে চাইছি, যেটা দেখা হয় হাকিকাতে সেটা নাও হতে পারে, ওর পেছনে কিছু রহস্য থাকতে পারে। তো সেই জায়গাতে আজকের এই মাহফিল, কোরআন সুন্নাহর মাহফিল, আমরা হয়তো একজন কাউকে দেখছি, ছেলেটা মাহফিলে বসে আছে, অনেকে ভাবতে পারে ধুর ও ছেলেটা এই হই হই করে বেড়ায় আর করে, আজকে মাহফিলে গিয়ে বসেছে তো কি হয়েছে। না, আল্লাহর কাছে কার কোন কাজটা পছন্দ হয়ে যাবে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। কেননা নবী পাক বলেছেন তিনটে জায়গাকে আল্লাহ বড় পছন্দ করে। তার মধ্যে একটা হলো যখন মানুষ মসজিদে যায় নামাজের অপেক্ষায় বসে থাকে, কখন জামাত হবে, জামাতের সাথে নামাজ পড়বো, সাতাশ গুণ স্বভাবটা বেশি পাবো, এই আশায় বসে আছে, ওই বসাটাকে আমার আল্লাহ বড় পছন্দ করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় জায়গা হলো যখন কোনো ছেলে তার বাপ মার মুখের দিকে তাকিয়ে বসে থাকে, আহারে এটা আমার আব্বা, এটা আমার আম্মা, এই বসাটাকে আল্লাহ বড় পছন্দ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর কথা, ক্বালা হালাকা যিকর, যেখানে আল্লাহর কথা হয় ওই জায়গায় যারাই গিয়ে বসে তাদের উপরে আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুহূর্তে এখানে অনেক ছেলে আছে, এদের মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, পরনায় জুব্বা, সুন্নতি লেবাসও নাই, কিন্তু তারা এমন জায়গায় বসেছে যে জায়গায় বসার জন্য আল্লাহ বলেছেন, রসুল জানিয়েছেন, আল্লাহ খুশি হয় তাদের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এদেরকে ক্রিটিসাইজ করাটা ঠিক হবে না। আল্লাহ চাইলে এরা বসে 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 একদিন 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 এরা পরিবর্তন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু হোক চাই না হোক, এখানে বসে দরুদ পড়লো, সুবহান আল্লাহ বলল, আল্লাহু আকবার বলল, এখানে বসে বসে আল্লাহর কথা শুনবে, নবীর কথা শুনবে, ওলি আউলিয়াদের কথা শুনবে। যদি ভালো না লাগতো শুনতো? তাহলে আল্লাহকে ভালো লাগে এদের, নবীদের নবীর কথা ভালো লাগে এদের। এ থেকে প্রমাণ হয় এদের ঈমান এখনো আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন। নারী দিবে, নারী দিবে। তাহলে আমাদের ঘরে আল্লাহ এখনো কিন্তু ভালো জায়গায় রেখেছে, আমরা খারাপ জায়গায় নাই। আহা, কাকে কোন দিক দিয়ে আল্লাহ ভালো করে দেয় আল্লাহ ভালো জানে। তবে আমাদের জীবনের একটাই মকসাদ, সবাই একটু বলবেন আমাদের সৃষ্টিকর্তাকে? এক কচিরা তোরা একটু জোরে জোরে বল, কে? আল্লাহ। আমাদেরকে তিনি বানিয়েছেন একটাই কারণে, কি জন্যে? কি জন্যে বলুন? ইল্লা লিয়াবুদুন, আল্লাহর দাসত্ব করার জন্য। আল্লাহর দাসত্বটা কি? মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যেটা আদেশ করেছে মেনে নাও, নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দাও। নবীর আদেশ যে মানবে সে আল্লাহর দাসত্ব করলো, নবীর নিষেধ যে ছেড়ে দিল সেও আল্লাহর দাসত্ব করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোন মানুষ আছে আদেশগুলো মানবো, নিষেধগুলো ছাড়বো না। ভাই কামিয়াব হবে। একটা জমিতে চাষ করবেন, কথা খারাপ লাগছে, একটা জমিতে চাষ করবেন, চাষ করার আগে কি দিতে হয়? জোরে বলুন, পানি দিতে হয়। সারা রাত পানি দিচ্ছেন, কিন্তু পানিটা বেরিয়ে না যাতে না যায় তার জন্য বাঁধটা কিন্তু আপনি কেটে রেখেছেন, বাঁধেননি। ভাই ওই জমিতে চাষ হবে তো? কেন? সকালে উঠে দেখবেন পানি চলে গেছে। তাহলে একদিকে যেমন আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত পানি দিচ্ছেন, এই জমিনে চাষ করতে গেলে আপনাকে মদ, জুয়া, গেঁজা, বিহাপনা, মিথ্যাকেও ছাড়তে হবে, শরাব ছাড়তে হবে, ঠিক না বেঠিক? সুদ, ঘুষ, গীবত, গাল্লা, পরচর্চা, পরনিন্দা, মা বাপকে জুলুম করা, প্রতি পাড়া প্রতিবেশীর হক নষ্ট করা, এতিম বিধবাদের উপর জুলুম করা, মিথ্যা মামলায় মানুষকে জড়ানো, এই সকল অন্যায় থেকেও আমাদেরকে দূরে থাকতে হবে, তবেই কিন্তু কামিয়াবি। আর না হয় একদিকে নামাজ দেবেন, অপরদিকে আপনার ওই আল কাটা থাকবে, মদ জুয়াও রয়েছে, যেমন পানি বেরিয়ে যায় চাষ হয় না, আমলের চাষটাও হবে না। আমি বুঝাতে পারছি? আমি তো নূরপুরে অনেক এসেছি, আবার এসেছি, তো এই ঘন ঘন দেখাতে কি খারাপ লাগছে কথা? তাহলে একটু সরাসরি দেবেন, কেন পাশেই কবরস্থান, আপনারা চুপ থাকলে মোর্দাদের তাহলে ডাকতে হবে, বাবা তোরা সারা দে, কেন একই সব হয়ে গেলে কি করে হবে? আহ, এই কবরে কিন্তু সবাইকে যেতে হবে। আল্লাহ একজন প্রত্যেককে একটা নির্দিষ্ট টাইম দিয়েছে, কতটা কিন্তু ডেট গায়ে যেমন ওষুধের লেখা থাকে, মানুষের গায়ে লেখা নেই তোমার ডেট এতদিন তারপর এক্সপায়ার হবে, লেখা নাই, কিন্তু নির্দিষ্ট একটা টাইম আল্লাহর কাছে আছে। তারপরে তিনি ডাক দেবেন, সবাইকে চলে যেতে হবে। যদি ইসলামের মান্যওয়ালা হও তোমাকে আমাকে গোসল দেবে, যদি ইমানের সাথে সুস্থভাবে ভালোভাবে মৃত্যু হয়, গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা আদায় করিয়ে মাটি মঞ্জিল করে দিয়ে চলে আসবে। কিন্তু ওই কবরে বাপ থাকবে তো, ছেলে থাকবে, মা থাকবে, মেয়ে থাকবে, বোন থাকবে, কেউ আসবে ওই কবরে? তোমার আমার দুনিয়ার কোন লিডার, নেতা, মন্ত্রী, পীর সাহেব, পীরজাদা, আরে আব্বাস সিদ্দিকী থাকবে? কেউ থাকবে না। ওই কবরে কিন্তু তোমার পাশে একজনই আসবে। কে বলুন? যে চিৎকার দিয়ে সবাই বলুন কে? কথা ঠিক শোনা যাচ্ছে না, আমি দিনে কম শুনছি আজকাল। বলুন কে? আরো জোরে বলুন কে? বিশ্ব নেতা, তামাম কায়নাতের নেতা, নেতাদের নেতা, নবীদের নবী, পাইগম্বারদের পাইগম্বার, আল্লাহর দোস্ত নবী মুহাম্মদ রসুল আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ যেমন তুমি যদি কারো হও সে বলছে আমার, মারিস না, তুমি যদি কারো না হও সে বলছে আমার নয়, মার। বলছে না, বলে না? ঠিক কবরের জমিনে যে দুনিয়ায় রসুলের হবে, কবরে রসুল বলবে ফেরেশতা ও আমার ছিল, ব্যাস, আর কিছু অসুবিধা হবে? জান্নাতের সুরঙ্গ হয়ে যাবে, আরামের ঘুম ঘুমাবে, কিয়ামতের দিন উঠবে, ওইখানে রসুল বলবে আল্লাহ এগুলো আমার, যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়া যদি তুমি রসুলের না হও, ওখানে রসুলকে তোমায় চিনতে এই কথা শুনছেন? তাহলে বলুন আপনারা রসুলের হবেন হ্যাঁ কি না? কারণ এই কবরে আব্বাসকে কালকে যেতে হতে পারে, আপনাদের মধ্যে থেকেও কালকে যেতে হতে পারে, পরশু যেতে হতে পারে, এক সপ্তাহ পরে হতে পারে, এক মাস পরে হতে পারে, এক বছর পরে হতে পারে, ছ বছর বিশ বছর পরে যেতে কিন্তু হবে। এটা সত্য না মিথ্যা? কবর যখন কবরস্থান তো কবর যখন সামনে যেতে হবে, সে যত বড় পীর সাহেব হোক তাকেও ঢুকবে, মুফতি হোক ঢুকবে, ইমাম হোক ঢুকবে, পীরজাদা হোক ঢুকবে, নেতা হোক ঢুকবে, যেই হোক কবরে কিন্তু যেতে হবে। ঠিক না বেঠিক? তাহলে সেই কবরে তুমি যদি মোহাম্মদ রসুলের হয়ে যেতে পারো তবেই নাজাত, আর নয় নাজাত নয়। বুকে হাত দিয়ে বলুন আমরা মোহাম্মদ রসুলের হতে পেরেছি? তাহলে কালকে যদি মৃত্যু হয়ে যায় তাহলে কি মুখলে কবরে যাবেন? তবে হ্যাঁ, কমসে কম এতটুকু তো গর্ব করুন, এতটুকু তো গর্ব করুন যে রসুলকে ভালোবাসি, নবীর সঙ্গে যারা জড়িয়ে আছে তাদেরকেও ভালোবাসি। জোরে বলুন সুবহান। হয়তো হালকা বয়সে সবটা মানতে পারি না, কিন্তু রসুলকে পিয়ার করি আমরা। কিন্তু আরো চেঞ্জ হওয়ার জন্যই তো মাহফিল, ঠিক না বেঠিক গো? তাহলে আল্লাহ রসুলকে মোহাব্বত করতে হবে।